ইরানকে একসময় শুধুমাত্র মধ্যপ্রাচ্যের একটি বিপদগ্রস্ত দেশ হিসাবে ধরা হতো। এখন সেই ইরানকে ভয় পাচ্ছে বিশ্বের সবচেয়ে শক্তিশালী রাষ্ট্রগুলো। আমেরিকা, ইসরায়েল, এমনকি ইউরোপের বহু দেশ এখন ইরানকে নিয়ে চিন্তায়। কিন্তু প্রশ্ন হচ্ছে, কি এমন করেছে ইরান যে সবাই এত ভয় পেতে শুরু করেছে? প্রথমত, ইরান সামরিক শক্তির দিক দিয়ে যে পরিমাণ এগিয়েছে তা অনেকেই কল্পনা করতে পারেনি। তারা নিজের দেশে যুদ্ধবিমান, ড্রোন, ক্ষেপণাস্ত্র, সাবমেরিন থেকে শুরু করে সাইবার যুদ্ধের মতন অস্ত্র পর্যন্ত তৈরি করে ফেলেছে। ধরুন তাদের সবচাইতে আলোচিত অস্ত্র ফাতা টু হাইপারসনিক ক্ষেপণাস্ত্র। এই ক্ষেপণাস্ত্র পনেরো গুণ শব্দের গতিতে ছুটতে পারে, যেটা এখনও পৃথিবীর অনেক উন্নত দেশও বানাতে পারেনি। এর গতি এতটাই বেশি যে এটা রাডারও ধরা পড়ে না। এমনকি একে থামানোর মতন প্রতিরক্ষা ব্যবস্থা অনেক দেশের কাছেই নেই। তারপর আছে তাদের দেশের শাহিদ সিরিজের ড্রোন। এই ড্রোনগুলো এতটাই সস্তা, ছোট এবং কার্যকর যে রাশিয়া ও ইউক্রেন যুদ্ধে এই ইরানি ড্রোন ব্যবহার করেছে। এই এক একটা ড্রোন মাত্র কয়েক হাজার ডলার খরচে তৈরি করা হয়, কিন্তু এগুলো ধ্বংস করার ক্ষমতা বিশাল। তাই এখনও সবাই ভয় পাচ্ছে ইরানের এই ড্রোনগুলো। যদি পুরোপুরিভাবে ব্যবহার করতে শুরু করে ইরান, তাহলে কি হবে একবার চিন্তা করে দেখুন। আর ইরানের ব্যালিস্টিক মিসাইল প্রোগ্রাম তো এখন এমন জায়গায় পৌঁছে গেছে যেটা শুধুমাত্র মধ্যপ্রাচ্য নয়, ইউরোপ পর্যন্ত কাঁপিয়ে দিতে পারে। ডিএ ফিফটিন খাইবার, হামিদ এরকম শক্তিশালী মিসাইল ইরানের গোদামে আছে। এদের অনেকগুলো দু হাজার কিলোমিটার পর্যন্ত যেতে পারে, যার মানে হচ্ছে ইরান বসে থেকেও ইসরায়েল, সৌদি আরব, এমনকি ইউরোপের কিছু অংশে হামলা চালাতে পারে। ইরানের একটা বিশেষত্ব হলো তারা নিজেরাই সব কিছু বানাতে চায়, বাইরের ওপর কোনো কিছু নির্ভর করে না। পশ্চিমা দেশগুলো যখন একটার পর একটা স্যাংশন দিয়ে যাচ্ছে, তখন ইরান নিজেরাই তাদের টেকনোলজিতে অস্ত্র তৈরি করছে। তাদের কাছে আছে পারমাণবিক প্রযুক্তি, যার কারণে সবাই এখনও ইরানকে নিয়ে বেশ চিন্তায়। যদিও ইরান বারবার বলে আসছে তারা পারমাণবিক অস্ত্র বানাবে না, কিন্তু তথ্য বলছে তারা এখন এতটাই কাছে পৌঁছে গেছে যে চাইলে মাত্র তিন থেকে চার মাসের মধ্যে পারমাণবিক বোমা বানিয়ে ফেলতে পারবে। এই তথ্য সিআইএ থেকে শুরু করে ইসরায়েলের গোয়েন্দা পর্যন্ত সবাই জানে। এমনকি ইসরায়েলের প্রতিরক্ষা প্রধান একবার তো বলি ফেলেছিল ইরান এখনও বোমা বানানোর একবারে শেষ ধাপে আছে। আর এই কথাগুলো জবাব দিচ্ছে ইরান, শুধু কথাই না, কাজেও। ইসরায়েল যখন গাজায় হামলা চালাচ্ছিল, ইরান একের পর এক মিসাইল, ড্রোন পাঠিয়ে যুদ্ধ পরিস্থিতি তৈরি করল। হুতিদের দিয়ে তারা রেড সিতে আমেরিকান জাহাজ আক্রমণ করল। সব কিছু মিলে বোঝা যায় ইরান এখন আর চুপ করে বসে থাকার দেশ না, এখন তারা নিজেদের বস হিসাবে দেখাতে চায়। বিশ্ব এখন একটা সমস্যা পড়েছে। একদিকে তারা চাচ্ছে না ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করুক, অন্যদিকে কে এখন চাইলে ইরানকে হামলা চালাতে পারছে না। কারণ ইরান এখন এতটাই প্রস্তুত, এতটাই সংগঠিত যে যুদ্ধ করলে সেটার খেসারত দিতে হবে অনেক বড় আকারে।
একসময় আমেরিকা বা ইসরায়েল হয়তো ভাবত একটা ছোটখাটো অ্যাটাকে ইরান চুপ করে বসে যাবে, কিন্তু এখন তারা ভাবছে যদি ইরান পাল্টা জবাব দেয় তখন কি হবে? কারণ এখন ইরানের কাছে পনেরো লাখেরও বেশি সৈন্য আছে, আছে আধুনিক এয়ার ডিফেন্স সিস্টেম, এমনকি সামুদ্রিক হামলার জন্য সাবমেরিন এবং টর্পিডো। ইরানের সাইবার যুদ্ধ এখন অনেক ভয়ঙ্কর। তারা শুধুমাত্র মিসাইল বা ড্রোন দিয়ে নয়, কম্পিউটার, স্যাটেলাইট, এমনকি পাওয়ার গ্রিড হ্যাক করেও একটা দেশকে অচল করে দিতে পারে। তাই আজকের দিনে ইরানকে আর কেউ হালকাভাবে নিচ্ছে না। ইসরায়েল যদি একটা ক্ষেপণাস্ত্র ছুড়ে, ইরান তাহলে একশোটা পাঠাতে পারবে। আর আমেরিকা যদি যুদ্ধ শুরু করে, সেটা ছড়িয়ে পড়বে পুরো মধ্যপ্রাচ্যে। সত্যি বলতে কেউ কোনোদিন কল্পনা করতে পারেনি এই নিষেধাজ্ঞা জর্জরিত অশান্ত মধ্যপ্রাচ্যের একটা দেশ ইরান এত দ্রুত, এত ভয়ঙ্কর হয়ে উঠবে। এখন ইসরায়েল বা আমেরিকার বিপক্ষে ইরানকে উস্কে দেওয়ার মানেই পুরো অঞ্চলকে চ্যালেঞ্জের মুখে ফেলে দেওয়া। এই কারণে পৃথিবীর এখন সবচাইতে বড় দেশগুলো ইরানকে ভয় পাচ্ছে। তারা এটা ভালো করে জানে, যদি ইরান চায় তাহলে সারা মধ্যপ্রাচ্য যুদ্ধের ময়দানে পরিণত হবে, আর সেই যুদ্ধে কেউ বিজয় হতে পারবে না। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, ইরান কি পারবে আমেরিকা এবং ইসরায়েলকে প্রতিরোধ করতে, নাকি ইরান তাদের সামনে পরাজয় স্বীকার করবে? আমাদের কমেন্ট করতে ভুলবেন না।